বাংলাদেশে আমাদের একটি পরিচয়, আপনারা যারা শুনছেন, আমরা যারা বলছি, জামাত ইসলামের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, আমাদের পরিচয় একটি, সেটা হলো আমরা মানুষ এবং আমরা এই দেশের নাগরিক। সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে একজন মুসলমান যেইভাবে তার রাইটস পালন করে, যেইভাবে তার অধিকার সংরক্ষণ করে, যেইভাবে অধিকার পায়, আপনি একজন নাগরিক হিসাবে, এই দেশের একজন মানুষ হিসাবে আমার মতোই একই অধিকার আদায় করবেন। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন প্রেক্ষাপট চেঞ্জ হয়, পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়, তখন অনেক টোকাই সন্ত্রাসী থার্ড পার্টি এটাকে সুযোগ নেওয়ার জন্য ওত পেতে থাকে। আমাদের ভিতরে, আপনাদের ভিতরে যে সম্প্রীতির ভালোবাসার যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য একদল ওত পেতে সবসময় থাকে। আমরা পাঁচ তারিখ দেশের পরিস্থিতি চেঞ্জ হওয়ার পরে পাঁচ তারিখ আমি সহ আমাদের জেলা নেতৃবৃন্দ সহ আমরা মন্দিরে মন্দিরে গিয়েছি এবং আমরা বলেছি যে আসুক না কেন, যে কোনো দুষ্কৃতিকারী সন্ত্রাসীদেরকে আমরা একসাথে দমন করবো ইনশাআল্লাহ। আমরা খুবই খুশি, আমরা খুবই আনন্দিত যে আপনাদের কাছে আমরা যখন গেছি আপনারা খুব ভালোভাবে কর্ডিয়ালি আমাদেরকে রিসিভ করেছেন এবং আমরাও চেষ্টা করেছি। আমি নিজে থেকে আমার এলাকার এই ধনঞ্জয় দাসের সাথে কথা হয়েছে, পলাশ দা আমাদের সাথে ছিলেন, সবাই আমাদের সাথে ছিলেন এবং আমরা রাত তিনটা চারটা পর্যন্ত একসাথে ডিউটি করেছি। এর মাধ্যমে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করা শিখেছি। এর মাধ্যমে আমরা আমাদের নিজেদের অধিকার আদায় করার জন্য প্রস্তুত হয়েছি। আগা গত দিন আমরা ছিলাম আপনাদের সাথে, আজকেও আছি। কোন ধর্ম, কোন দল, কোন রীতির পার্থক্য নয়, আমরা সবাই দেশের নাগরিক, সবাই এদেশের নাগরিক, সবাই মানুষ। এইটাকে কেন্দ্র করে আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জে এ পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই, আমাদের জানা নাই, আপনারাও বলেছেন। যেভাবে আমরা এখন আছি সম্প্রীতির সাথে, আগামী দিনেও চাঁপাইনবাবগঞ্জকে সন্ত্রাস মুক্ত করতে, দুষ্কৃতিকারী মুক্ত করতে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে কাজ করব। আপনাদের বলা থাকলো, যে কোনো সময়, যে কোনো আয়োজনে, যে কোনো প্রয়োজনে আমাদের জেলা সেক্রেটারি এখানে আছেন, বক্তব্য দিবেন। যে কোনো আয়োজনে প্রয়োজনে খোলা মন নিয়ে নিঃসংকোচে নির্ভয়ে আমাদেরকে যে কোনো সময় ডাকলে রাত বিরাত যে কোনো সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আগামী দিনে একসাথে দেশ গড়ার কাজে শান্তিপূর্ণ একটি সুখময় সমাজ এবং দেশ গড়ার কাজে চাঁপাইনবাবগঞ্জকে আমরা আইকন হিসাবে সারা দেশকে দেখাতে চাই। হিন্দু মুসলিম একসাথে কিভাবে একসাথে থাকা যায়, কিভাবে সম্প্রীতি রক্ষা করা যায়, কিভাবে একটি সুন্দর দেশ এবং সমাজ গঠন করা যায়, এটা সারা দেশকে আমরা দেখাতে চাই, ঠিক কিনা? আপনারা রাজি থাকলে আমাদের পথ চলা সামনের দিন আরো বেশি সুন্দর হবে। সবাইকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি।